ইসলামিক ইতিহাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম শুধুমাত্র একটি মানব জন্ম নয়, এটি ছিল আল্লাহর সৃষ্টির মধ্যে এক অলৌকিক দৃষ্টান্ত। নবীজির আগমন পৃথিবীর জন্য আলোর বার্তা, ন্যায় এবং হেদায়েতের সূচনা। আজকের আলোচনা আমরা জানব নবীর জন্মের পূর্বাভাস, হযরত আমিনার স্বপ্ন ও অলৌকিক ঘটনা, জন্মের সময়ের মহাজাগতিক এবং প্রাকৃতিক অলৌকিক ঘটনা, নবীজির জন্মের প্রভাব আরব সমাজে এবং পরবর্তী যুগে নবীজির জন্মের বর্ণনা ঐতিহাসিক ও কোরআনী সূত্রে। এই আলোচনাটি অনুসরণ করলে আপনি দেখতে পাবেন কিভাবে পৃথিবী তার আগমনের মাধ্যমে আলোকিত হয়েছে। ইবনে ইসহাক এবং ইবনে হিশামের বর্ণনা অনুযায়ী নবীজির জন্মের অনেক আগে মক্কা এর আশেপাশের অঞ্চলে বিভিন্ন পূর্বাভাস লক্ষ্য করা যেত। হযরত আমিনা রাদিয়াল্লাহু আনহার একটি বিশেষ স্বপ্ন ছিল। তিনি স্বপ্নে দেখেছিলেন যে একটি উজ্জ্বল আলো আসমান থেকে নেমে ঘরটি আলোকিত করে। আলোর উৎস প্রাকৃতিক না, বরং এক অলৌকিক দ্যোতন। এটি নবীর আগমনের পূর্বাভাস। স্বপ্নটি তাৎক্ষণিকভাবে পরিবারে আনন্দ ও আশার বাণী ছড়িয়ে দেয়। আরবের প্রাচীন জায়ান্টরা নবীর আগমনের স্বপ্ন এবং দ্যোতন লক্ষ্য করেছিল। স্বপ্ন এবং অলৌকিক ঘটনা মানুষকে প্রস্তুত করেছিল নবীজির আগমনের জন্য। এমনকি আরবের বিভিন্ন কাব্য কাহিনীতেও এই অলৌকিকতার উল্লেখ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার হিজরত অঞ্চলে হযরত আমিনার পেটে জন্মগ্রহণ করেন। ঘরে জন্মের সময় আলোর অদ্ভুততা, ঘর এবং আশেপাশের পরিবেশে শান্তি এবং আভা, প্রাকৃতিক উপাদান ও প্রতিক্রিয়া দেখায়। সূর্য, চাঁদ এবং তারা যেন নবীর জন্মের মহিমা প্রকাশ করে। পরিবার পরিজনরা এবং আশেপাশের জনগণ নবীজির জন্মের পর গভীর প্রভাব অনুভব করে। জন্মের পর বিশেষ ঘ্রাণ এবং আনন্দময় আবহাওয়া। নবীজির পিতা ছিলেন হযরত আব্দুল্লাহ। তার চরিত্র এবং ঈমান নবীজির আগমনের পূর্বাভাস বহন করেছিল। হযরত আমিনার বিশ্বাস, ধৈর্য এবং সচ্চরিত্র নবীজির জন্মের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। জন্মের পর তার মনের শান্তি এবং আনন্দ বিশ্বতদের নজর কেড়ে দেয়। জন্মের সময় সূর্য তার আলো অদ্ভুতভাবে ছড়ায়, চাঁদ রাতেও অদ্ভুতভাবে উজ্জ্বল থাকে। পশু পাখি জন্মের সময় শান্ত পরিবেশ, এক অলৌকিক সৌন্দর্য এবং আনন্দময় আবহাওয়া।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবকাল মক্কায় কাটে। জন্মের পর থেকেই তিনি আলোকিত চরিত্র এবং শান্ত স্বভাবে প্রকাশ করতেন। তিনি খুবই শান্ত এবং স্নিগ্ধ ছিলেন। ছোটবেলায় মানুষ এবং প্রাণী উভয়ের সাথে দয়ালু ছিলেন। হযরত আমিনার নবীজিকে যথাযথ যত্ন এবং স্নেহ দিয়ে বড় করেন। মাতৃস্নেহ এবং দয়ালু পরিবেশ নবীজির নৈতিক চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পিতা হযরত আব্দুল্লাহ মৃত্যুর পর নবীজি মাত্র শৈশবে অসহায় হন। মাতৃ হযরত আমিনার মৃত্যুর পরও তিনি আল্লাহর নূর এবং আশীর্বাদে বড় হন। এই সময় নবীজির অন্তর দৃষ্টান্তমূলক শান্তি এবং ধৈর্যের প্রকাশ পায়। ইতিহাসবিদদের মতে নবীজির জন্মের পর তার নূরটি এমনভাবে ছড়িয়ে পড়ে যে ঘরের প্রতিটি কোণ আলোকিত হয়, অর্থাৎ ঘরের প্রতিটি কোণ আলোকিত হয়। এই নূর নবীজির মহিমার পরিচায়ক, তা পৃথিবীর জন্য আলোর বার্তা বহন করে। জন্মের সময় আকাশে অদ্ভুত মেঘের ছায়া এবং আলো ছড়া। মক্কার আরবরা নবীজির আগমনের পূর্বাভাস অনুভব করে। নবীজির জন্মের পর কাবিলার লোকেরা তার উপস্থিতিতে আশ্চর্য ও আনন্দিত হয়। নবীজির জন্ম সমাজে শান্তি, ন্যায় এবং ইমানের বার্তা আনে। মানুষ নবীজির সান্নিধ্যে আল্লাহর আশীর্বাদ উপলব্ধি করে। কোরআনে নবীজির জন্মে সরাসরি উল্লেখ নেই, তবে নবীর আলো এবং প্রেরণার বার্তা উল্লেখ আছে। আল্লাহ নবীজিকে মানুষের জন্য দিক নির্দেশনার আলোক হিসেবে পাঠিয়েছেন। নবীজির জন্মের অলৌকিক দিককে কোরআনের মূলনীতি অনুযায়ী ব্যাখ্যা করা যায়। ইবনে ইসহাক, ইবনে হিশাম এবং তাবারির গ্রন্থে নবীজির জন্মের অলৌকিক ঘটনাবলী বিস্তারিত বর্ণিত। নবীজির জন্ম আমাদের জন্য শিক্ষা দেয় যে আল্লাহ যিনি মানুষকে প্রেরণা দেন, তার প্রিয় নবীদের জন্ম ও অলৌকিকভাবে পৃথিবীর জন্য দিক নির্দেশনা বহন করে।